হিংসা কোনো কাজে করা যাবে না। কিন্তু কোরআন যাকে দিয়েছে মাদানী সাহেব, আমার আগে ভাই হজ করে গেলেন মকসুদুর রহমান, সুন্দর কোরআন পড়তে পারে আল্লাহ, সুতরাং আমিও মাদানির মতো করে সন্তানকে তৈরি করব, আমিও শিখব। শেখ সাদী 40 বছর বয়সে যদি বিশ্বের কবি হতে পারে ফার্সি ভাষার, আমি কেন পারবো না? সুতরাং সব কিছু ত্যাগ করে দোকানে একজন হুজুর রেখে ডেকে আমি কোরআন শিখব। এমন পণ করে যদি কোরআন শিক্ষা শুরু করে দেন, হিংসা করেন, তাহলে পারে চলবে। হিংসা মানে মাদানির শিক্ষাটা শেষ হয়ে যাক, আমারটা হয়ে যাক, কিন্তু এই হিংসা মানে এটা নয়। বলছে মাদানী সাহেব, উমুক সাহেব, উমুক বক্তা, উমুক কারি সাহেব যেভাবে পাচ্ছে আল্লাহ আমিও যেন সেভাবে পারি। এটাকে বলা হয় আরবিতে গিবতা। যেমনে পারে ও তেমনে আমি যেন পারি, এই প্রতিযোগিতা করা এই কাজে যায় আছে। আর ঠিক রজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ একজনকে মাল দিয়েছে, রাতে দান করে, দিনে দান করে, যখন চাই তখনই দান করে, দুই হাত দিয়ে দান করে। এমন দানবীরের সঙ্গে হিংসা করা, গিবতা করা জায়েজ আছে। বুঝেছেন? ও দান করে আমি পারবো না মানে আপনি দান করতেই থাকেন, ফকির চাইছে দেন, দিতেই থাকেন, দিতেই থাকেন, দেন, আল্লাহ টাকা দিবে আপনাকে। আমি বলে গেলাম আল্লাহর কসম, আপনি যত দান করবেন তত আল্লাহ টাকা দিবে আপনাকে। আপনি কৃপণতা করবেন, আল্লাহ কিচ্ছু দিবে না। কেন জানেন? ফেরেশতা, এটা কোরআনের কথা। দুইজন ফেরেশতা আল্লাহ পাঠায় দেয়। একজন ফেরেশতা যে দান করে, আল্লাহ বলছেন আল্লাহুম্মা আতি খালাফা, আল্লাহকে উত্তম আরো দিয়ে দাও, যা দিয়েছে তার থেকে উত্তম দিয়ে দাও। আর কোরআন বলছে বিআশারি আমসালিহা, 10 ডবল দাও। সূরা বাকারাতে বলছে 700 পর্যন্ত দিব, এক টাকার বিনিময়ে 700 পর্যন্ত দিব। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি দেয় নাই, আল্লাহ বলছে, ওই ফেরেশতা বলছে আল্লাহকে ধ্বংস করো। যে দান করে না একে বলে আল্লাহর ফেরেশতা ধ্বংস করো, আর যে দান করে আল্লাহ বলে ওকে দাও, আর আল্লাহর ওয়াদা আছে 700 পর্যন্ত দিব আমি। বুঝেছেন না বোঝেন নাই?